পিটিয়ে খুন করা হলো এক শিক্ষককে। ঘটনা মন্দিরনগরী উদয়পুরে। মৃত শিক্ষকের নাম অভিজিৎ দে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। মৃত শিক্ষকের পরিবারের তরফে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে।
মন্দির নগরী উদয়পুরে এক শিক্ষককে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে। মৃত শিক্ষকের নাম অভিজিৎ দে। মৃত শিক্ষকের বড় ভাই জানান, আটই আগস্ট উদয়পুর সেন্ট্রাল রোড থেকে অভিজিৎকে পঙ্কজ কর্মকার সহ আরো একজন মিলে পঙ্কজের বাড়িতে নিয়ে যায়। সেখানে কোনো এক বিষয়কে কেন্দ্র করে অভিজিৎকে বেধড়ক ভাবে মারধর করা হয়। তারপর রাতের বেলায় তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। দশই আগস্ট পুলিশ অভিজিৎকে আদালতে সোপর্দ করে। আদালতে অভিজিৎ অসুস্থ হয়ে পড়ে। সাথে সাথে তাকে পরিবারের লোকজন গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাকে রেফার করে দেওয়া হয় জিবি হাসপাতালে। শনিবার বিকেলে জিবি হাসপাতালে মৃত্যু হয় অভিজিতের। মৃত অভিজিতের ভাই অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানান।
আট তারিখ সন্ধ্যার সময় ওই সেন্ট্রাল রোডের থেকে পঙ্কজ কর্মকার আর একজন মিলে তারে পঙ্কজ কর্মকারের বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যান এখানে ওনার লোক একটা ব্যাপারে কেন্দ্রীভূত হইয়া ওনাকে প্রচন্ড পরিমাণে অজিতদের প্রচন্ড পরিমাণে মারছে। মারার পর ওনার স্ত্রীও গেছে, স্ত্রীও মারছে। তারপর ওখান থেকে তারা উমেশ থানাতে একটা কেস করছে, ওখানে অ্যারেস্ট করে নিয়ে হয়ে গেছে।
এদিকে জিবি হাসপাতালে ময়না তদন্ত না করিয়ে অভিজিতের মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পরবর্তী সময় পরিবারের লোকজন মৃতদেহ ময়না তদন্তের জন্য গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। রবিবার ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে মন্দির নগরীতে চাঞ্চল্য দেখা দিয়েছে। এখন দেখার পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news today.